আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। وقال النبي صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله مؤمنا بقلبه دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়া রহমানিয়া আয়োজিত মহতি প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলন, মহতারাম সভাপতি আশরাফ আলী নিজাম সাহেব, হাজী সাহেব আমার মুসল্লি, 13 নম্বরে যখন থাকেন আমার পিছনে নামাজ পড়েন। আজকের মাহফিলের প্রধান অতিথি উনিও আমার মুসল্লি, উত্তরায় থাকেন, আমার পিছনে নামাজ পড়েন, আলহাজ বিল্লাল হোসেন ব্যাপারী সাহেব। আরো অতিথি মেহমান বৃন্দ, যোগ্য বুজুর্গ বহু ওলামা হযরতরা আজকের এই মহতী সম্মেলনে উপস্থিত রয়েছেন। এর কারণ মাদ্রাসাটা দাওরায়ে হাদিসে ছাত্ররা হাদিস পড়ে, মুহাদ্দিসরা এখানে পড়ায়।
ফতোয়া বিভাগ আছে, একটা পূর্ণাঙ্গ মাদ্রাসা, যদিও জীর্ণ শীর্ণ অবস্থা। কষ্ট করে দাওরা পর্যন্ত এখানে ক্লাস চালিয়ে যাইতেছেন মুদাররিসিন, মুহাদ্দিসিন যারা, তারা আছেন। আশপাশ থেকে আরো আগত ওলামা হযরতগণ, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে দাওয়াত ও তাবলীগের নিসবতে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি, কালিমাত শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। আমার পরেও হাফেজ মৌলানা আব্দুল হক হক্কানী সাহেব, মৌলানা মাহদি মুর্তজা সাহেব, ওনারা মাহদি মুর্তজা সাহেব আমার সিনিয়র মুফাসসির কোরআন, আমার আগের থেকে উনি আলোচক, বৃহত্তর ময়মনসিংহের নাম ডাকওয়ালা একজন আলেমে দ্বীন আলোচক, মাইজবাড়ির পীরবাড়ির সন্তান। পাশাপাশি হক্কানী সাহেবও একজন মশহুর আলোচক। এই ওলামা হযরতরাও আছেন। আমার অত্যন্ত স্নেহের মুজাজ গাজী আল মাহমুদ, এই মাদ্রাসার শেখুল হাদিস সাহেব, তার মাদ্রাসার শেখুল হাদিস, হাবিবুল হাবিবি হাবিবুন, এই টানে আমার সফরের সময় থেকে একটা অংশ এখানে আমি দিয়েছি। আল্লাহ তাআলা হাজির করছেন, আপনাদের সাথে মোলাকাত হয়েছে। সংক্ষিপ্ত আকারে কিছু বলার এরাদায় বসে গেছি, আয়াত হাদিস পড়েছি, কিছু কথা। আল্লাহ পাকের সৃষ্টির ভেতরে এক প্রকারের সৃষ্টি আছে, আল্লাহ পাকের দেয়া শরীয়তের মুকাল্লাফ, তাদের উপরে শরীয়তের বাধ্যবাধকতা আছে। আর এক প্রকারের সৃষ্টি আছে মখলুক, যারা শরীয়তের মোকাল্লাফ না, শরীয়তের বাধ্যবাধকতা তাদের নাই। আল্লাহ পাক তো কোনো কিছুই অযথা বানান নাই। অযথা যে কোনো কাজ করে তাকে পাগল বলে মানুষ। মানুষের ভেতরে যদি কেউ অযথা উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে, উদ্দেশ্য ছাড়া কথা কয়, তাও মানুষ এ পাগল। তার মানে উদ্দেশ্য ভ্রষ্ট, তার উদ্দেশ্য নেই।
আল্লাহ পাক তো কোনো কিছু উদ্দেশ্য ছাড়া করেন নাই। আল্লাহ পাক এই যে মাখলুকাত বানাইছেন, এক একটারে এক এক উদ্দেশ্যে বানাইছেন। আল্লাহর মাখলুকরে প্রাথমিকভাবে দুই ভাগে ভাগ করা যায়, দৃশ্যমান মাখলুক, অদৃশ্যমান মাখলুক। প্রাথমিক ভাগ, আল্লাহর কিছু সৃষ্টি আছে যা আমরা চোখে দেখি, আবার কিছু সৃষ্টি আছে এটা চোখে দেখি না, চর্ম চোখ দিয়ে তাদের আমরা দেখি না। দৃশ্য ও অদৃশ্যের সৃষ্টির ভেতরে গুরুত্বপূর্ণ চার প্রকারের মাখলুক আছে। এক প্রকারের মাখলুক হলো হাইওয়ানাত, জামাদাত, নাবাতাত, এগুলো দেখা যায়, জলজি এগুলো দেখা যায়, গাছপালা দেখা যায়। সৃষ্টির ভেতরে এক প্রকারের দৃশ্যমান সৃষ্টি হলো হাইওয়ানাত। আর অদৃশ্যের কিছু সৃষ্টি আছে আল্লাহ পাকের গুরুত্বপূর্ণ মাখলুক, শ্রেষ্ঠ মোকাররম সৃষ্টি আল্লাহ পাকের, কিন্তু অদৃশ্যে আমরা দেখি না, আল্লাহ বানাইছে, আছে। তার ভেতরে সবচেয়ে দামি সৃষ্টি হলো ফিরিস্তা। দামি সৃষ্টি কি? ফিরিস্তা। আর একটা দামি সৃষ্টি জিন। জিনরাও সৃষ্টিগতভাবে তাদের একটা দাম আছে, মোকাররম সৃষ্টি। যদি জিনটা আল্লাহ পাকের হুকুমের ফরমাবরদার হয় তাহলে তার জান্নাত আছে। আল্লাহু আকবার বলেন, জান্নাত আছে। অদৃশ্যের সৃষ্টির ভেতরে সম্মানিত সৃষ্টি হলো ফিরিস্তা। ফিরিস্তাকেও আমরা চোখে দেখি না, কিন্তু কোরআন বলে ফিরিস্তা আছে। ফিরিস্তা বানাইছে কে? জিনও আমরা চোখে দেখি না। জিন দেখছেন? হ্যাঁ, দেখছেন নি? ভালো করে কন না, মুখ খুলবার চান না। জিন দেখছেন? আমি তো দেখিনি। অদৃশ্যে থাকে তারা, কিন্তু জিন আছে না নাই? কোরআন বলে জিন আছে, হাদিস বলে জিন আছে।
ফিরিস্তা আছে, চোখে দেখা যায় না। জিন আর ফিরিস্তার ভেতরে তফাৎটা হলো, জিনও অদৃশ্যের সৃষ্টি, ফিরিস্তারাও অদৃশ্যের মাখলুক। ফিরিস্তাদেরকে আল্লাহ তাআলা, একটা ব্যবধান হলো, ফিরিস্তাদেরকে আল্লাহ তাআলা নূর থেকে বানাইছেন, আর জিনকে আল্লাহ তাআলা আগুন থেকে বানাইছেন। খুলিকা বিন নার, আগুন থেকে তারা সৃষ্টি, আর ফিরিস্তা হলো নূর থেকে তৈরি সৃষ্টি। ফিরিস্তারা আল্লাহ পাকের এক পবিত্র সৃষ্টি, এদেরকে আল্লাহ তাআলা নফস দান করেন নাই, এদের নফসানিয়ত নাই। এই সৃষ্টির ভেতরে আল্লাহ তাআলা নফস দেন নাই, এই কারণে তাদের কখনো আল্লাহ পাকের হুকুমের অবাধ্য হওয়ার ভাবও কখনো জাগ্রত হয় না। লা ইয়াসুন আল্লাহ, তারা আল্লাহ পাকের নির্দেশ যা হয় এগুলো অমান্য একটাও করে না। সিংহায় মুখ লাগায়া ইসরাফিল দাঁড়িয়ে আছে, আল্লাহ যখন নির্দেশ করবে তখন সে ফুঁক দিবে, কিয়ামত হয়ে যাবে, আবার ফুঁক দিবে, জীবিত হয়ে সব দাঁড়ায় যাবে। এই যে একটা মাত্র কাজ, সিংহায় ফু দেওয়ার কাজ, এছাড়া তার আর কোনো কাজ নাই। এই যে সিংহা মুখে দাঁড়ায় রয়েছে, কখনো তার অন্য কোনো চাহিদা ভেতরে আসে নাই, আসবেও না, নফস নাই, কোনো চাহিদা নাই। ওই যে সিংহা মুখে দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় রয়েছে। জাহান্নামের ফেরেশতা মালিক, এছাড়াও আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর ফেরেশতা জাহান্নামে ডিউটিরত আছে, তাদের সর্দার হলো মালিক, ফেরেশতা মালিক। ভয়ঙ্কর আকৃতিতে গেটে যে পাহারাদার করে আল্লাহ বসায় রাখছে, যেভাবে ভয়ঙ্কর আকৃতিতে বসায় রাখছে ওইভাবেই বসে রয়েছে। হযরত জিবরাইল নবীজিকে নিয়ে যখন জাহান্নাম দেখাইছেন, তো দেখে মেরাজের রাতে দেখে যে গেটের ভেতরে দারোগা মালিক বসা। হযরত জিবরাইল বলে, ওগো আল্লাহর নবী, এই যে দারোগা মালিক বসা আছে, আপনারে দেখলো, তার সামনে গেলাম, কিন্তু সে হাসলো না। সৃষ্টির পর থেকে তাকে এভাবেই বসে থাকতে দেখি, কখনো সে হাসে নাই। তার মুখে হাসি নাই, তার মুখে গম্ভীরতা আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। যেভাবে আল্লাহ তাআলা তাকে বসায় রেখেছেন, ওইভাবেই রাগ আর গুসা নিয়ে সে জাহান্নামের গেটে বসে আছে। আমি সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত তাকে কোনোদিন হাসতে দেখি নাই, মনে হয় কিয়ামত পর্যন্ত আর কোনোদিন সে হাসবে না। এইভাবে আল্লাহ তাআলা যেমনি বসায় রাখছে সেভাবে বসে রয়েছে। আল্লাহর রাসূল বলেন, কিছু ফেরেশতাকে রুকুর হালতে দেখেছি, কিছু ফেরেশতাকে সেজদার হালতে দেখেছি, কিছু ফেরেশতাকে কওমার হালতে, জলসার হালতে। যাকে আল্লাহ রুকুতে রাখছেন সে সৃষ্টির পর থেকে এখনো রুকুতে আছে, কিয়ামত পর্যন্ত রুকুতে থাকবে। লা ইয়াসুন আল্লাহ, মাথা উঠাইব না তারা। আল্লাহু আকবার জোরে করে বলো। যাকে সেজদায় রাখছে সেজদায় থাকবে, মাথা উঠাবে না। আশ্চর্য এক পবিত্র সৃষ্টি আল্লাহ পাকের। আমাদের যেমন কাবা আছে, তাদেরকেও আল্লাহ তাআলা কাবা দান করেছেন। তাদের কাবার নাম বাইতুল মামুর। এটা সাত আসমানের উপরে তাদের কাবা। আমরা যেমন মসজিদে যাই, কাবায় যাই, তারাও কাবায় যায়, কিন্তু আল্লাহর রাসূল বলেন এই মুকাদ্দাস পবিত্র সৃষ্টি ফেরেশতাদের সংখ্যা এত, আল্লাহ এত পরিমাণ ফেরেশতা বানাইছেন যে ওই কাবার ভেতরে যে ফেরেশতা একবার ঢুইকা তওয়াফ কইরা ইবাদত কইরা বাইর হয়ে যায়, কিয়ামতের পূর্বে কখনো দ্বিতীয়বার আর তার সিরিয়াল আসবে না। আল্লাহ তাআলা এত পরিমাণে মালাইকা ফেরেশতা বানাইছেন, পবিত্র সৃষ্টি। জিনদেরকেও ইবাদতের জন্য বানাইছেন। এ কারণে কিছু জিন ইবাদত করে, কিছু জিন কি করে? ইবাদত করে। ভালো জিন আছে, কিছু জিন আছে কোরআন_তেলাওয়াত করে, কিছু জিন আছে ইবাদত করে, কিছু জিন আছে জিকির আজকার করে, কিছু জিন আছে আল্লাহর হুকুমের ফরমাবরদার চলাফেরা করে। অদৃশ্যে আমরা তাদের দেখি না।
কিন্তু যারা আল্লাহর গোলামি করে না তারা ইবলিসের দোসর হয়ে যায়, ইবলিসের সাথে তাদের সম্পর্ক হয়ে যায়, ইবলিসের চাকরি তারা লয়ে লয়। তারা কার চাকরি লয়? শয়তান ইবলিসের চাকরি লয়। আর যারা আল্লাহর গোলাম তারা তাসবিহাতে ব্যস্ত হয়ে যায়, তারা যিকর আজকার করে। এমন ভালো জিনেরা যুগে যুগে নবীদের কাছে এসেছে, এমনকি ভালো জিনেরা আবিদ জিন্নাত যারা, তারা আমাদের নবীজির কাছেও আসছে। আল্লাহর রাসূল মক্কাতুল মুকাররমাতে ইবাদত করতেছেন, জিনদের এক দল এসে নামাজরত সরওয়ারে দো আলম নবীর কোরআন_তেলাওয়াত শুনছি। শুননা তারা কয়, সরকার আপনারই খুঁজতাছি, আমাদের কি কালেমা পড়ায় দেন। আল্লাহর রাসূল এই জিন্নাতদেরকে কালেমা পড়ায় দিচ্ছেন। ওরা কোরআন শুনেছে, কোরআন শিখেছে, শুধু শিখেই শেষ করে নাই, তারা এই কোরআন হাদিস শিখা আবার নিজের রাজ্যে গিয়ে তবলিগ করছে। আপনারা তবলিগ করেন না? তবলিগ করছে। তাদের তাবলীগটা আল্লাহ এত পছন্দ করছে যে আল্লাহ তাআলা তাদের এই তাবলীগের বর্ণনা কোরআনে সূরা জিন নাজিল করে তার ভেতরে আল্লাহ তাআলা আমাদের কাছে বর্ণনা করছে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে এখন সুবহানাল্লাহ। ওরা যায় রাজ্যে যায় জিনদেরকে কয়, এই ইবলিসের দলে যায় লাভ নাই, কোরআনের দলে আয়। ইন্না সামি'না কুরআনান আজাবা। শয়তানের দলে না, আল্লাহর দলে আসো, কোরআনের দলে আসো, মিল্লাতে ইব্রাহিমিতে ঢুকো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্লোগানের নিচে আসো। এই জিনগুলা কালেমা পড়ে শুধু মুসলমান নিজে হয় নাই, অপরকেও মুসলমান বানাইছে। এরা নবীজির কাছ থেকে ইলম শিখেছে, হাদিস শিখেছে। রেওয়ায়াতে আছে জিন্নাতরা দুইবার আল্লাহর রাসূলকে, আল্লাহর নবীকে জিনদের রাজ্যে ওয়াজ করার জন্য লয়ে গেছে। নজর করে তো আল্লাহর কুদরতে এই হাড্ডির ভেতরে আবার গোশত এসে যায়, তো ওরা খায়। সুবহানাল্লাহ, আস্তে করে বলেন সুবহানাল্লাহ। এগুলো কি আল্লাহর জন্য অসম্ভব? হ্যাঁ, কথা বলেন না কেন? আল্লাহর জন্য এগুলো অসম্ভব? এই জিনেরা এইভাবে খায়। এই কারণেই আল্লাহর রাসূল বলেন, এই জিনদের ব্যাপারে তোমরা আরো হেদায়েত শোনো। ঘরের ভেতরে যদি কখনো সাপ দেখো, সরাসরি সাপকে বাড়ি দিবে না, কারণ হতে পারে তোমার ঘরে বসবাসরত জিন সাপের আকৃতি ধারণ করেছে, তাকে ডাইরেক্ট বাড়ি দিবে না। আল্লাহর রাসূল শুধুই মাত্র মানুষের হক আদায় করছেন তা না, রহমাতুল্লিল আলামিন তো জিনের হক আদায় করে। তোমার ঘরে জিন বসবাস করতেছে, হতে পারে সে সাপ আকৃতিতে তোমার ঘরের ভিতরে আছে, ডাইরেক্ট যা বাড়ি মারবা না। সাহাবী বলে, আমি তো আগে সাপ মারতাম, এই সরেন না আপনি তাড়াতাড়ি, আমি তো আগে সাপ ঘরের ভিতরে দেখলেই মারতাম, নবীজি বলার পর থেকে আর ডাইরেক্ট সাপের মাথায় ডান্ডা আমি মারি নাই। ঘরের ভিতরে সাপ দেখলে নবীজি শিখাইছেন, ঘরে যদি কখনো সাপ দেখো তাহলে তিনবার আওয়াজ দিবা। সাহাবী তিনবার আওয়াজ দিত, নবী বলছে ডাইরেক্ট মারবা না। এই কারণে বলতো, এই তুই যদি জিন হস সরে যা তাহলে মারলাম কিন্তু, তুই যদি জিন হস সরে যা তাহলে মারলাম কিন্তু, তুই যদি জিন হস তাহলে উধাও হয়ে যা মারলাম কিন্তু। এরপরেও যদি না যায় তাহলে বুঝবা এটা জিন, তখন তাকে মারতে পারো। আর যদি বিনা আওয়াজে ডাইরেক্ট মারো তাহলে সাপের উপরেও জুলুম হইতে পারে, অর্থাৎ অদৃশ্যের জিনের উপরে জুলুম হইতে পারে। যেই নবী অদৃশ্যের জিনের উপরে জুলুম বরদাস্ত করে না, শিখায় না, সেই নবী দৃশ্যের মানুষের সাথে কি আচরণ শিখায় গেছে? আল্লাহু আকবার, আস্তে করে বলেন আল্লাহু আকবার। অদৃশ্যের জিনের উপরে যেন জুলুম না হয়, নবী বলে আওয়াজ দিবা, তাছাড়া বাড়ি দিবা না। টুপিওয়ালা ধরে নিয়ে বাইরে এলি মরবি না। তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে, জান্নাত উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার কাবীরা। এই মানুষরাও ইবাদত করবে। আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানুষ এবং জিনকে আমি ইবাদতের জন্য বানাইছি। প্রশ্ন আসে, ফেরেশতারা শুধু ইবাদত করে, তারপরেও মানুষ জিনরে ইবাদতের লেগে বানাইছে কেন? ফেরেশতাদেরকে শুধু ইবাদতের শক্তি দিছে, মানুষদেরকে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, গুনাহ করার শক্তিও দিছে, আবার ইবাদত করার শক্তিও দিছে। ভালো পথে হাইটা যাওয়া, আসর না খাওয়া কাটার, এটা সফলতা নয়। সফলতা হইল কাটার উপর দিয়ে হেঁটে যায় কিন্তু কাটা লাগে না। রাহে দুনিয়া পেলে কিন বিলকুল ইস দুনিয়া সে বেতাল্লুক হো, ফিরে দরিয়া পে হরগিজ না কাপড়ু কো লাগে পানি। গুনার রাজ্যে বসবাস করে মানুষ, কিন্তু মহান আল্লাহর ভয়ে তারা এমন আবিদ হিসেবে বেঁচে থাকে। গুনার রাজ্যে থাকে কিন্তু গুনাহ তাদের গায়ে স্পর্শ করে না। এরা হলো মুত্তাকি, আর এদের জন্য হলো আল্লাহর জান্নাত।
গুনাহ করার শক্তি দিছে দেখেই তো দাম বাড়ছে। গুনার যার চোখ নাই হে যদি পরনারী না দেখে এটা ফজিলত না, চোখ থাকার পরে দেখতেছে না এটাই তো ফজিলত। ফিরিস্তার তো গুনাহ করার ক্ষমতাই নাই, নফস নাই। মানুষকে জিনকে আল্লাহ নফস দান করেছেন, এরপরেও সে নফসানিয়তকে গালেব না করে তাকওয়াল্লাহ খাউফ ও খাশিয়াতে খোদাবন্দিকে গালেব করে যারা তাকওয়ার জিন্দেগি বসর করবে তাদের জন্যই আল্লাহর অপেক্ষা। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এই যারা কোন নফসের প্রতারণায় না পড়ে ঈমান দিয়ে নিজের নফসকে তরতাজা করে রাখছিলা, আসো দুনিয়ার থেকে তোমাদের বিদায়, অন্য কোন দিকে না। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার কাবীরা, আয়া করো আর জান্নাতে ঢুইকা পড়ো। এই যে জান্নাতে যাবে, জান্নাতে পৌঁছতে দুশমন থেকে সতর্ক রাখার একটি কাফেলা জমিনে লাগবে। যুগে যুগে নবীরা দুশমন থেকে সতর্ক করত, আমাদের নবী শেষ নবী, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, কিন্তু নায়েবে নবীরা দুশমন চিনাবে, দুশমন থেকে বাঁচা শিক্ষা দিবে এবং আল্লাহর জান্নাতে পৌঁছা শিক্ষা দিবে। সুতরাং আপনারা বুঝে থাকলে আওয়াজ করে বলুন, হাইওয়ান হিসাবে একমাত্র সৃষ্টি যারা শ্রেষ্ঠ মানুষ, যাদেরকে আল্লাহ নিজের বন্ধু বানাইতে আল্লাহ তাআলা জান্নাত সাজায় বৈশা রইছেন, এই মানুষগুলা যদি আল্লাহর জান্নাতে যাইতে চায়, তাদের জান্নাতে যাইতে পথ প্রদর্শক দরকার আছে না নাই? পথ প্রদর্শক কই পয়দা হবে? পথ প্রদর্শক পয়দা হবে মাদ্রাসায়, যারা তাবলীগের উসুল শিক্ষা দিবে। পয়দা হবে মাদ্রাসায় যারা পীর মুরিদির উসুল শিক্ষা দিবে। পয়দা হবে মাদ্রাসায় যারা নবীজির সুন্নাহকে শিক্ষা দিবে। পয়দা হবে মাদ্রাসায় যারা ঈমান রক্ষা করার তালিম প্রদান করবে। ঠিক কিনা জোরে বলেন? সুতরাং মাদ্রাসাতে জরুরত আছে, এটা বুঝে আসছে তো?
এই মাদ্রাসার দিকে খেয়াল রাখেন ইনশাআল্লাহ বলেন। এই পিলার গুলা উঠে রয়েছে, ছাদ দেওয়া হবে। আমি বিল্লাল ভাইকে বলছি এইটার দিকে খেয়াল রাখতে, উনি রাখবে, আমার কাছে ওয়াদা করছে। আপনারা কি দুই চারজন লোক নবীর ঘরের ছাদ করে দিবেন? শয়তান থেকে বাঁচার জন্য কিছু মানুষ বানানো, যারা শয়তান চিনাবে, জান্নাতের পথ দেখাবে, এমন নায়েব নবী পয়দা করার জন্য নিজের নাম লেখাইবেন, বেশি টাকা না, আমি কয়েকজনের নাম লেখাবো, মাত্র চারটা লোকের নাম লেখাবো, 5,000 5,000 10,000 টাকা দিবেন চারজন মানুষ, আবু বকর, ওমর, ওসমান, আলী। আল্লাহ যেন তাদেরকে চার খলিফার সাথে জান্নাত দান করে। এক নম্বর নামটা কার নাম লেখাইতে পারি? একটু হাত তুলবেন কি? মায়ের নামে 5,000, বাবার নামে 5,000 টাকা এই মাদ্রাসার জন্য দিবেন। হ্যাঁ, নাম কি যেন? বাসিরউদ্দিন সাহেব, আলহাজ বাসির সাহেব 10,000 টাকা। মারহাবা বলেন, আওয়াজ করে জোরে বলেন মারহাবা। 2 নম্বর কার নাম লেখাবো? শফিকুল ভাই 2 নম্বর। শফিক ভাই আসেন, মুসাফা করি, ভালো আছেন? শফিক ভাই 2 নম্বর। 3 নম্বর কার নাম লেখাবো? নাম কি? জামাল উদ্দিন। জামাল উদ্দিন মুরব্বী 5,000 টাকা। এস এম পলাশ 5,000 টাকা। জাহাঙ্গীর ভাই 10,000 না 5,000? পলাশ ভাই 5,000। 10,000 লাগবো তো আমার, মানে 5 আইতেছে। প্রধান অতিথি নিজেও এই জায়গায় আবার আলাদা নাম লেখাইতেছে 10। তারপরে মোতাওয়াল্লি সাহেবের সাথে যোগাযোগ করে আরো যা করা লাগে করবে। 3 নাম্বার। 4 নাম্বার 10 কার নাম লেখাবো? মোতাওয়াল্লি সাহেব নিজেই 4। তো হেরা হেরাই তো হইলো, আমরাই সব বাপ বেটা ভাই ভাই, এরকম হয়ে গেল। আপনারা কি এনামুল হক খোকন সাহেব 10,000, চেহারাটা 10,000, এই 5,000 চেহারা, হ্যাঁ 10,000। মারহাবা বলেন, আল্লাহ কবুল করেন। আর সামনের থেকে কেউ নাই 5,000 10,000? প্রভাষক সেলিম সাহেব 5,000, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। এই মজমার ভিতরে কেউ 5,000 10,000 নাই? মোজাম্মেল হক রতন 5,000, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। শোনেন, ইসলাম উদ্দিন দাতা সদস্য 5000। আমি চার প্রকারের মখলুকের বর্ণনা দিছি আপনাদের কাছে। দৃশ্যের দুইটা, অদৃশ্যের দুইটা। অদৃশ্যের ভিতরে ফিরিস্তা, জিন, দৃশ্যের ভিতরে ইনসান, হাইওয়ানাত, অন্যান্য হাইওয়ানাত, মাখলুক, প্রাণীজীব। মানুষও প্রাণীজীব, গরুও প্রাণীজীব। এই গরুও হওয়া যাবে না, অদৃশ্যের শয়তানও হওয়া যাবে না। ফিরিস্তাদের মতো আবেদ হইতে হবে মানুষকে। যদি আবেদ হইতে চায় তাহলে আল্লাহর পছন্দের রংটা শিখতে মাদ্রাসা লাগবে, ঠিক না? আওয়াজ করে জোরে বলেন, ঠিক না? যদি এই রং ধারণ করে তাহলে অদৃশ্যের শয়তান হবে না, আর দৃশ্যের কুত্তা, ছাগল, সাপ, বিচ্ছু, বাঘ, ভাল্লুকও হবে না। এগুলো মানুষ হবে, রক্ত চোষা হবে না, প্রাণনাশকারী হিংস্র প্রাণী হবে না, মানুষ হবে। সুতরাং মানুষ বানাইতে হবে। ইঞ্জিনিয়ার ওয়াসিম 5000। আর আপনারা যারা আছেন আপনারা মাদ্রাসার জন্য দোয়া করবেন। যাদের টাকা দেওয়ার বড় দান করার ক্ষমতা নাই তারা কি করবেন? দোয়া করবেন। আল্লাহ, আমরা ইলমের পক্ষে নাই তাই দিতে পারি নাই, আপনি গায়েবী খাজানা থেকে দান করেন, পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। বলেন, আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। কারা কারা হাত তোলেন তা সোজা করেন। সবাই মিলে যদি আজকে কিছু দিয়ে যান তো অনেক ইট হয়ে যাইব। এই সোজা করেন, সোজা করেন, মুট করেন, মুট করেন, জোরে বলেন বিসমিল্লাহ। সিধা পকেটে ঢুকেন। এই ভেতর থেকে দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ায় দাঁড়ায় চক্কর লাগান, ভেতরে চক্কর লাগান, চক্কর দেন। যে যা আনছেন দান করেন, দেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাটার ছাদটা তাড়াতাড়ি দাঁড় করায় দেখ, তাড়াতাড়ি। এখানে মসজিদে ছাত্ররা থাকে, ছাত্ররা মসজিদে থাকে। হ্যাঁ, মুরব্বীর ওয়াইফ 500 টাকা দিছে, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। এই তাড়াতাড়ি করেন, জলদি করেন। আপনারা এই সাদকা আপনাদের সাদকায়ে জারিয়ার সাদকা। আল্লাহ।